সবাই আমাকে সাবস্ক্রাইব করলো, করে দেখো এখন আমার হাজারটা সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি নিজেই ভাবতে পারছি না, এত সবাই আমাকে সাপোর্ট করেছে। Thank you সবাইকে, ধন্যবাদ। আর যাদের যাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়নি আমার চ্যানেলে কমেন্ট করো, তোমাদেরকেও সবাই সাবস্ক্রাইব করে দিবে। Thank you. আর আমার ইউটিউব ফ্যামিলি খুবই ভালো, খুবই ভালো। আর আমি আমি ভাবছি এখন শর্ট ভিডিও এখন আপলোড করব না, আমি এখন ভাবছি লং ভিডিওই আপলোড করার চেষ্টা করব। লং ভিডিও আপলোড করলে সবাই আমাকে দেখবে, নাহলে দেখছে না। আমি যেই লং ভিডিওটা আপলোড করছি সেটা হচ্ছে কার্টুন, খুব সুন্দর স্টোরি, ঠাকুমা আর নাতনির গল্প, কি সুন্দর, সবাই দেখো। আর আমার চ্যানেল তো খুব বড় না, ছোট, এই তো হাজারটা সাবস্ক্রাইব হলো। তাই জন্যই বলছি আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমার ভিডিওগুলো, লং ভিডিওগুলো দেখুন, পাশাপাশি শর্ট ভিডিও তো সবসময় দেখে অনেক বড়, অনেকটাই ভিউজ হয়, কিন্তু আমার লং ভিডিও কেউ দেখতে চায় না। আমি যখনই কার্টুন বানাই কেউ দেখে না। প্লিজ আপনারা একটু দেখুন, পিয়া কুমারী সেভেনকে একটু সাবস্ক্রাইবও করবেন, দেখবেন। আমি যখন লাইভে যাই তখন কেউ আপনারা দেখতে আসেন না, প্লিজ লাইভে যখন আসবো আপনারা দেখবেন আমাকে। সত্যি আপনারা না থাকলে আমার মনে হয় এত বড় ফ্যামিলি আমার হতো না। Thank you YouTube family হাজারটি, thank you.